আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা গল্প শোনাবো, ইমাম ও মুয়াজ্জিনের গল্প। ইমাম হচ্ছেন আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুয়াজ্জিন হচ্ছেন তার সাহাবী বেলাল। তো চলুন ঘটনায় যাওয়া যাক। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে কোনো এক রাতে সেহরি খাচ্ছিলেন। এমন সময় হযরত বেলাল হযরত বেলালের সেহরি খাওয়া শেষ। সে তখন মসজিদের মাইকে আজান দিবে, ঘোষণা দিবে সেহরি খাওয়ার সময় শেষ। তখন বেলাল চিন্তা করলো, হায় রে, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি খাওয়া কি এখনো হয়েছে? তখন বেলাল চিন্তা করলো, আমি একটু গিয়ে দেখে আসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি খাওয়া হয়েছে কিনা। তখন সেই সাহাবী বেলাল আল্লাহ রাসূলের সেহরি খাওয়া হয়েছে কিনা সেটা দেখতে গেল। দরবারে সে হাজির হলো এবং হাজির হয়ে দেখলো তার সাথে একটা অপরিচিত লোক বসে আছে। তখন বেলাল বলল, ইয়া রাসূলুল্লাহ, সেহরি খাওয়ার সময় তো শেষ। তখন হযরত বেলালকে আল্লাহ রাসূল বলল, ঠিক আছে বেলাল, আমি দেখতেছি, তুমি যাও। তখন বেলাল চলে গেল। বেলাল একটু পর চিন্তা করলো, আমি আবার দেখে আসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি খাওয়া হয়েছে কিনা। তখন হযরত বেলাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি খাওয়ার সেইখানে আবার চলে গেলেন। গিয়ে দেখলেন আল্লাহ রাসূল এখনো খাইতেছে। সুবহানাল্লাহ। তখন বেলাল বলল, ইয়া রাসূলুল্লাহ, সেহরি খাওয়ার সময় তো প্রায় শেষ, আমি এখন আজান দিয়ে দিব। তখন আল্লাহ রাসূল আবার বললেন, তুমি যাও, আমি দেখতেছি। বেলাল এবার একবারে মসজিদে চলে গেলেন, ফাইনাল ডিসিশন। বেলাল বলতেছে, এবার যাই হয়ে যাক, আমি আজান দিয়েই দেব, কারণ ফজর ওয়াক্ত শুরু হয়ে যাচ্ছে, সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যাচ্ছে। তখন বেলাল চিন্তা করলো, হায় রে, আল্লাহ রাসূলের খাবার কি সেহরি খাওয়া কি এখনো হয়েছে? যাহ, আমি একটু আবার গিয়ে দেখি। তখন বেলাল আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল। তখন দেখলো সেই লোকটা এখনো আল্লাহ রাসূলের পাশে বসে আছেন, সেই অপরিচিত লোকটা। তখন আল্লাহ রাসূল চিন্তা করলেন, এখনো বসে আছে। তখন আল্লাহ রাসূলকে বেলাল একটু কষ্ট পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, সাহরি খাওয়ার সময় শেষ, ওক্ত প্রায় ফজরের সময় হয়ে গেছে, এখন আর সাহরি খাওয়ার সময় নেই, আপনার সাহরি খাবেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তার মুখ থেকে সাহরিটা ফেলে দিয়ে, খাবার ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে খাবারগুলো সাইডে রেখে মসজিদে চলে গেলেন নামাজ পড়তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজরের নামাজ পড়া শেষ। তখন আল্লাহ রাসূল মেম্বারের উপর বসলেন, বসে সকল সাহাবীদেরকে পাশে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা জানো আজকে একটা ঘটনা ঘটেছে? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, সেই ঘটনাটা কি আমরা শুনতে চাই। আল্লাহ রাসূল বললেন, শোনো, সেই ঘটনাটা হচ্ছে আজকে সাহরি খাওয়ার সময় আমার পাশে একটা লোক বসা ছিল। তখন বেলাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন তখন আল্লাহ রাসূলের পাশেই বসেছিল, তার সামনেই বসেছিল। তখন বেলালকে বলল, হে বেলাল, তুমি কি জানো আমার পাশে যেই অপরিচিত লোকটা বসেছিল তাকে কি তুমি চিনো? বেলাল বলল, না, তাকে আমি চিনি না। শোনো, সে হচ্ছে জিব্রাইল আমিন, সে হচ্ছেন আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। তুমি যখন প্রথম আমাকে বলেছিলে ইয়া রাসূলুল্লাহ সাহরি খাওয়ার সময় শেষ, তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এখনো সময় আছে। জিব্রাইল আলাইহিস সালাম এমন একজন ফেরেশতা যে আল্লাহর হুকুম ছাড়া কোনো কথাই বলে না, আল্লাহ যা বলে সে তা আমাকে বলে। তখন তুমি আবার দ্বিতীয়বার যখন বলছিলে ইয়া রাসূলুল্লাহ সাহরি খাওয়ার সময় শেষ, তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছিল, ইয়া রাসূলুল্লাহ, এখনো সময় আছে, আপনি খান। যখন তুমি তৃতীয়বার কসম কেটে বলেছিলে ইয়া রাসূলুল্লাহ সাহরি খাওয়ার সময় শেষ, এখন আমি আজান দিয়ে দেব, তখন আল্লাহ তাআলা তোমার সম্মানের দিকে তাকিয়ে তোমাকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসেন, তখনও সাহরি খাওয়ার সময় ছিল, তখন আল্লাহ তাআলা তোমার সম্মান রক্ষা করার উদ্দেশ্যে তখন সাহরি খাও আমাকে খেতে নিষেধ করেছেন। বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর সাহরি খাবেন না, আপনি বেলালের সাথে চলে যান। এখানে অনেক কিছু শিখার আছে এই গল্পটার মাধ্যমে। যেটা হচ্ছে, এক নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে অনেক ভালোবাসতেন এবং তাদের ভিতরে ইমাম এবং মুয়াজ্জিনের ভিতরে ভালো একটা সম্পর্ক ছিল। ইমাম কি করতেছে কি খাইতেছে তার সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা। আশা করি ভিডিওটা এবং গল্পটা আপনাদের ভালো লাগবে। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।